Education life, hi sir, hi. Gopal Chandra, hi, কেমন আছো তোমরা সবাই? কেমন আছো একটু জানিও। আজকে আমি একটু অন্যভাবেই এসেছি, হঠাৎ করে তোমাদেরকে না জানিয়ে, তার জন্য খুব দুঃখিত। কেমন আছো তোমরা বলো। স্যার বলছি শুধু রায় মার্টিনের কোশ্চেন ব্যাংক সলভ করছি, টেস্ট পেপার কি সলভ করার দরকার আছে? আচ্ছা, সবার প্রশ্ন শুনবো আজকে, যার জন্য আমরা মোটামুটি এসছি। আমাদের লাইভ দেখছি আমরা বিশাল ফেমাস, মাত্র 113 জন, তাই তো? আচ্ছা, তোমাদের জন্য Special Surprise আছে। বাহ, দেখতে দেখতে এতজন হয়ে গেল। Thank you, thank you. তোমাদের জন্য আজকে Special Surprise আছে এবং স্পেশাল কিছু তোমাদের সঙ্গে আলোচনা করব। আচ্ছা আচ্ছা, সবাই মোটামুটি একটুখানি আমাকে জানাও যে তোমরা শুনতে পাচ্ছ কিনা। আমি শুনে নিলাম, শুনতে পাচ্ছি। Sir, your face looking nice. Thank you. My face looking nice, okay, thank you sir. শুনতে পারছি বলছে তৃষা দত্ত। কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? কে দেখো না, একটুখানি রাখো, আমি পরে দেখছি। স্যার ক্লাস 10-এর প্রতি লেসন ইউটিউবে আপলোড করুন প্লিজ, তাহলে অনেক উপকৃত হতাম। অবশ্যই আপলোড করব। ক্লাস 10-দের এবার থেকে ক্লাস 9, 10, 11, 12, ইভেন ক্লাস 8-এরও গ্রামার ক্লাসেস ইউটিউবে আপলোডেড থাকবে। এক নাম্বার সুখবর। দু নাম্বার, ক্লাস 9, 10, 11, 12 চাকরির পরীক্ষার্থীদের জন্য এবং তার পাশাপাশি যারা গ্রামারটা ইমপ্রুভ করতে চায়, সে যে কোনো ক্লাস হতে পারে, যে কোনো মানুষ হতে পারে, যে জায়গা থেকে হতে পারে, প্রত্যেকে আমার মনে হয় ব্যক্তিগতভাবে গ্রামার কোর্সটা অবটেইন করতে পারো। আমাদের অনলাইন ক্লাসেস চালু হবে ফর ক্লাস 9, 10, 11, 12, এই তোমার চারটে ক্লাস এবং গ্রামার ডাইজেস্ট কোর্স আরেকটা। পরীক্ষার পর ফ্রি টাইমে আমরা কি করব, তার জন্য আমাদের স্পোকেন ইংলিশ ব্যাচেস চলে।
সেটা আমরা কিভাবে করব এবং একজন স্পেশাল মানুষের সঙ্গে তোমাদের পরিচয় করাবো আজকে। তোমরা যারা যারাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করো, যে মানুষটি তোমাদের রিপ্লাই দেয়, যে মানুষগুলো পুরো ব্যাচটাকে মেনটেন করে, যারা অনলাইন ক্লাসেস করো, সেই টিম বিহাইন্ড Friendly Learning, তাদের সঙ্গে পরিচয় করাবো। আর কিছু সুখবর তোমাদের জন্য রয়েছে এবং অনেক কিছু তোমরা আজকে জানতে পারবে। প্রথম সুখবর বলে দিলাম, তোমরা ভাবছো স্যার এখানে এসে স্যারের ক্লাসের প্রমোশন করে গেলেন। দু নাম্বার তোমরা ভাববেই, কিন্তু যারা কাজ করবার, যারা আমাদের ক্লাসেস দেখবার, তারা এমনি দেখবে। 510 জন দেখছে, সবাইকে বলবো একটু ভিডিওটা লাইক করে দিতে। আর তোমাদের জন্য বলি, মাধ্যমিক শেষে আরেকটা খুশির খবর, মাধ্যমিক শেষে আর উচ্চ মাধ্যমিক শেষে তোমাদের প্রত্যেকের জন্য আমরা কলকাতায় সেমিনার করব। কোথায় করব এখনো ডিসাইড হয়নি, আমরা জানিয়ে দেব। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শেষে আমরা একটা পার্টিকুলার টাইমিং করে কলকাতায় চেষ্টা করব এবং আমরা করবই খুব ভালোভাবে একটা কেরিয়ার কাউন্সেলিং সেমিনার, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের পরে কি করবে, তার পাশাপাশি মাধ্যমিকের পর কি নিয়ে পড়বে, কি নিয়ে পড়া উচিত, কেন পড়া উচিত, কিভাবে পড়াশোনা করা উচিত, লাইফ কি বলে, এবং তোমরা সেখানে অনেক আনন্দ হবে, মজা হবে, অনেক কিছু হবে। খুব সিরিয়াস নয়, খুবই আনন্দ হবে, যাতে করে ওই দিনটা তোমার কাছে মেমোরেবল হয়, প্রেশিয়াস হয়। আমরা যেমন শিখবো, আমরা তেমন আনন্দ করব, আমরা তেমন মজা করব। যদি ফিজিক্স ওয়ালা কলকাতায় এসে এত বড় সেমিনার করতে পারে, আমি তার কাছে খুবই নগণ্য, খুবই ছোট, কিন্তু আমার বিশ্বাস যে পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের কাছে আমি এতটুকু পৌঁছতে পেরেছি যে তারা দেখিয়ে দেবে the power of FL army, Friendly Learning এর ক্ষমতা এবং তারা কতটা ভালোবাসে তারা দেখিয়ে দেবে। এবং তোমরা যদি সহমত হও আমাকে কিন্তু কমেন্টে জানাও। এবার একটুখানি তোমাদেরকে Special Surprise দিই, যারা the man behind everything, total আইডিয়াটা যে মানুষটা মাথা থেকে বেরিয়েছিল এবং আমাদের লাইভে হয়তো নেই, আমাদের আরো দুজন, কিরণ আর আমাদের বিশ্ব, বিশ্বর ভালো নাম দিব্যেন্দু। তোমরা দেখো মাঝে মাঝে ছবিতে আছে টোটাল টিম আমাদের। এবং দেখো এত বড় একটা কমিউনিটি চালাতে গেলে একার দ্বারা সম্ভব নয়। আচ্ছা, প্রথমে পরিচয় করিয়ে দিই, বেশি সময় নেব না আমরা, খুব অল্প সময় নেব, তোদের সামনে পরীক্ষা। প্রথমে পরিচয় করিয়ে দেবো অজয় স্যারকে। অজয় স্যার দাঁড়িয়ে আছে, কখন তোমাদের সঙ্গে একটু কথা বলবে। আমি তো ভীষণ খুশি।
অজয় স্যারকে দেখা যাচ্ছে? তোমরা অনেকেই ইয়াস, তোমরা চেনো, জানো। আচ্ছা, তোমাকে আমাকে একরকম দেখতে লাগছে, কি ব্যাপার? হ্যাঁ, মানে তুমি একটু বেশি পরিষ্কার, আমি একটু কালো, এই আর কি। আচ্ছা, যাই হোক, এই মাইকটা মাঝখানে রাখলাম যাতে করে আমরা দুজনেই শেয়ার করতে পারি। Sharing means caring. আচ্ছা, অজয় স্যারের পরিচয়, অজয় স্যারের প্রচুর স্টুডেন্ট আছে যারা আজকে ভিডিওস দেখছে। তোমরা কারা কারা অজয় স্যারের স্টুডেন্ট আছো তারা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। Ajay sir is such a terrific human being. আমার প্রথমত এটা বলতে হবে, অসাধারণ একটা মানুষ। দু নম্বর বলতে হবে যে very down to earth. Ajay স্যারের বাড়ি আমার বাড়ি থেকে 6 ঘন্টা লাগে বাই ট্রেন। বাড়ি বর্ধমান, আমার বাড়ি উত্তর 24 পরগনা, একটা গ্রামে, খুবই ছোট একটা গ্রাম। স্যারের বাড়ি বর্ধমান শহরে। সেখান থেকে স্যার আমার সঙ্গে দেখা করতে আসে এবং অজয় স্যারের সঙ্গে অজয় স্যারের আমাদের আরো টিম আসে। আমরা একে একে পরিচয় করাবো। অজয় স্যার একজন কনসিস্টেন্সি ট্রেনার, তার সঙ্গে একটা পরিচয় আছে, great, not the great, greatest spoken English trainer. যারা যারা ক্লাসেস করেছে তারা জানে, কোনো প্রমোশনের দরকার নেই। আমি তোমাদেরকে এই কারণেই বলি, আমি চাই যে তোমাদের অর্থটা বিফলে কোনোভাবে না যাক। আফটার এইচএস, আফটার 10 কি করবে, কিভাবে করবে, সবটাই তোমরা জানতে পারবে। এবং যেন তোমাদের স্পোকেন ইংলিশের ক্ষেত্রে বলো, কনসিস্টেন্সির জন্য এই আইডিয়াসগুলো এইভাবে ক্লাসেস করা যায়, সেটা সবটাই স্যারের কাছে। আচ্ছা, প্রথমে স্যারকে অনেক কিছু আমি বলে ফেলাচ্ছি, বকবক করছে। প্রথমে স্যারকে welcome জানাবো, জানাই, স্যারকে welcome জানাই, কারণ আমার তো ভাই, আমি ভাই বলেই ডাকি। এবং অনেকেই জানতে চায় যে অজয় স্যারের, মানে মিঠুন স্যারের বাড়ি অজয় স্যারের বাড়ি খুব পাশে কিনা, তাই বলে তো দিলাম
না, 6 ঘন্টা ডিসট্যান্স প্রায়।
6 ঘন্টার ডিস্টেন্স। আচ্ছা, আমাদের অনলাইন ক্লাসেস তো চলে, অনলাইন ক্লাসেস নিয়ে আপনার মানে তোমার কি অভিজ্ঞতা, মানে তোমার কি মনে হয় যে আমরা কি ছেলে মেয়েদের ভ্যালু অ্যাড করতে পারছি?
হুম।
মানে আমি আমার তরফ থেকে কতটা দিচ্ছি?
আপনি তো আপনার তরফ থেকে বেস্ট দেন সেটাই আমি মনে করি। কারণ যখন আমি ১ম বার দেখি আপনার ভিডিও, আর শুধু এটা আমার অভিজ্ঞতা নয়, অনেক গার্ডিয়ান বা অনেক টিচার বা অনেক স্টুডেন্টও এরকম বলে যে অনেক ভিডিও দেখেছি বা অনেক চ্যানেল দেখেছি। যখন আমি কোনো একটা পার্টিকুলার জিনিস বুঝতে পারছিলাম না, খুঁজতে, খুঁজতে যখন আমি এই ভিডিওটা এসে আটকাই, তখন আমি এখানে আটকে যাই আরকি। আর আমাকে কোথাও খুঁজতে হয়নি। তো আমার ক্ষেত্রেও সেরকম হয়েছিল। আমি একজন ইংরেজি টিচার, আমিও স্টুডেন্ট পড়াতাম। তো আমি যদি কোনো জায়গায় প্রবলেম ফেস করতাম বা কোনো কিছু আমাকে শিখতে হতো, তখন আমিও সার্চ করতাম। কারণ নলেজ সবসময় আমাদের গ্যাদার করা উচিত, তাই না?
তো আমি মিঠুন স্যারের ভিডিও দেখি যখন প্রথমবার, তখন আমি অবাক হয়েছিলাম যে এত ভালো পড়ান। তখনই স্যারের সঙ্গে কথা হয়েছিল এবং আমি বুঝতে পেরেছিলাম যে অনেকেই চাই, অনেক স্টুডেন্ট আছে যারা চাইছে মিঠুন স্যারের মতন একজনের কাছে পড়তে, মানে পড়তে মানে ঠিকঠাক করে প্রথম থেকে শেষ অবধি গাইড পেতে। এটা খুবই ইম্পর্টেন্ট, মানে step by step class wise যেমন তার অফলাইনে স্টুডেন্টরা পড়ছে ঠিক সেই রকম। সবার জন্য মানে সবার ক্ষেত্রে এটা পড়া সম্ভব নয় অফলাইনে, সেই জন্যই অনলাইনের কথাটা মাথায় আসে এবং সেটা নিয়ে আলোচনা। তাই আজকে তোমরা সবাই পড়ছো। যে কোনো ভালো টিচার, সেটা গোটা ইন্ডিয়া থেকে হোক, গোটা ওয়ার্ল্ড থেকে হোক, আজকে যারা বড় বড় টিচার আছে, আমাদের খান স্যার, আমাদের ফিজিক্সওয়ালা, এদের কথাই ভাবো, যদি আজকে তারা না আসতো বাইরে বেরিয়ে, তো আমরা কোনোদিনই জানতাম না যে এত ভালো টিচারও কিন্তু আছে আমাদের ভারতে, আমরা কিন্তু পড়তে পারি। তো আমি
প্রথম প্রথম যখন আমি অনলাইন শুরুই করেছিলাম, মানে সেটা তো পুরোটাই তোমার কথায়, এবং ভয় পেতাম আমি একটা জিনিসকেই ভয় পেতাম, সেটা হচ্ছে মানুষ কি বলবে।
হুম
এবং মানুষ যদি, আমি দেখেছি, আমি মাঝে ঝুলন বলে একজন আছে ইউটিউবার, তার একটা ছোট্ট ইন্টারভিউ শুনছিলাম, তোমার সাথে শেয়ারও করি তো সব কথা। ও বলছিল যে যদি তুমি কোনো কুকুরকে খাওয়াও তাহলেও মানুষ বলবে যে কুকুরকে খাওয়াচ্ছ, পথে তো অনেক মানুষ না খেয়ে থাকে।
হুম
যদি তুমি কোনো মানুষকে খাওয়াও তাহলেও লোকে কিছু বলবে, কারণ রাস্তায় অনেক তো কুকুর আছে, তাদেরকে কেন খাওয়াচ্ছ না, পাবলিসিটি করছো।
হুম অবশ্যই, যে পাবলিসিটি বা বলবে পাবলিসিটি করার জন্য করছে। হুম
মানে মানুষের সমালোচনা করাটা খুব সহজ কাজ, তাতে এখন আমরা কিন্তু শিখে গেছি সেই সমালোচনাকে ফেস করতে।
হুম
তো প্রথম প্রথম আমাদেরও খুব কষ্ট হতো, আমরা টেম্পারমেন্ট হারিয়ে ফেলতাম, যেহেতু আমরা হিউম্যান বিং।
হ্যাঁ, সবাই হিউম্যান বিইং আমরা। হুম
এবং দিনের শেষে যখন ছেলে মেয়েদের রেজাল্ট ভালো হয়, ইভেন আমরা যখন, আচ্ছা একটু পরিচয় করে দিই সুজয়ের সাথে, সুজয় আসো, পরমেশ চলে আসো এই পাশে। তো আমরা যখন এই পাশ থেকে দেখতে পাবে না, সুজয় এই পাশ থেকে আসো, ওই পাশ থেকে আসো।
আচ্ছা,
হ্যাঁ, তো সব দামি দামি ফোন তো, ক্যামেরা মাঝে মাঝে সাদা হয়ে যাচ্ছে।
আমি সরে আসছি।
আসো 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 সুজয় আসো। অজয় দেখা যাচ্ছে? আমি চেপে যাচ্ছি। হ্যাঁ অজয় তো, সুজয়কে তো দেখাই যাচ্ছে না। এই তো, এই তো, আচ্ছা সুজয়কেই বেশি বড় লাগছে আজকে। ব্যাস ব্যাস ব্যাস। আচ্ছা তো সুজয় মাঝে যখন মনে আছে তোমার, যে যখন আমি বললাম যে অজয় আমাকে বলে যে স্যার এবার আপনি একটা ইয়ে তৈরি করুন, কমিউনিটি পোস্ট দিন যে আমরা এবার 9 থেকে স্টার্ট করছি।
হুম
তখন আমরা মৈনাকের ছবি দিয়েছিলাম, মৈনাককে ফোন করে মৈনাকের ছবি নেওয়া হয়েছিল। তখন অনেক লোকে কমেন্ট করেছিল যে আপনার কাছে সাইফ আলী খানও পড়ে, মানে ওরা পোক করছে।
হুম
আসলে মৈনাককে আমরা পার্সোনালি মৈনাককে ইন্টারভিউ নিয়েছিলাম, মনে আছে?
হুম আছে তো, ভিডিও আছে।
হ্যাঁ, সেটা ভিডিও আছে, মৈনাক অভিষেক ওখানে ছিল। মৈনাককে দেখতেই এরকম।
হুম
ইভেন আমি যখন আজকে সুজয় সামনে রয়েছে, আমি যখন সুজয়, তোমার মনে আছে যে বলে তুমি যখন পোস্টারটা করেছিলে সেখানে রাজা, সাথী, বেশ কিছুদের ছবি দিয়েছিলাম।
হুম হুম হুম।
আমি বলেছিলাম, তোমার যদি খেয়াল থাকে কথাটা, আমি বলেছিলাম যে সুজয়, এরা কিন্তু আমার অনলাইন স্টুডেন্ট নয়, এরা আমার অফলাইন স্টুডেন্ট। তুমি মনে করে দেখো যে আমার সমস্ত কাজে যেন একটা অথেন্টিসিটি বজায় থাকে, ওদের ছবিটা দেওয়া যাবে না, যারা অনলাইনে ভালো রেজাল্ট করেছে তাদের ছবি দেবো, ঠিক তো?
হ্যাঁ স্যার। হুম
আমরা চেষ্টা করি, অজয় স্যার যখন স্পোকেন ইংলিশ পড়ায় চেষ্টা করে 100-এ 100% দিতে, আমিও চেষ্টা করি। তাই আমরা আগামীতেও এভাবেই করে যাব, মানে একই রকম ভাবে তোমাদের ক্লাসেস দিয়ে যাব, তাতে যারা ঠিক উপকৃত হবার তারা কিন্তু হচ্ছে, তারা হচ্ছে না,
হুম, অবশ্যই কাজে লাগাতে, যে কোনো জিনিসে ইমপ্লিমেন্ট করতে হবে, কাজে লাগাতে হবে।
কাজে লাগাতে হবে। তুমি যারা ক্লাসেস করছে, এবং যদি ফ্রিতে করতে হয় সমস্ত ক্লাসের ভিডিওস দেওয়া রয়েছে, আছে কি না?
হুম, আচ্ছা।
এমন কিছু নেই দেওয়া নেই, সব দেওয়া আছে, তুমি দেখে নাও। কিন্তু যারা আমার স্পেশাল কেয়ারিং চাইছে, গ্রামারের ডাউট হলে আমাকে তারা ডাউট পাঠাচ্ছে, সেটা আমি সলভ করে দিচ্ছি। যে কোনো সমস্যা হচ্ছে, যে কোনো রকম প্রবলেম হচ্ছে, গার্ডিয়ান্স ফোন করছে, তোমার সাথে কথা বলছে, এই যে কেয়ারিং, এই যে গাইডেন্স, আমরা যখন পড়াচ্ছি আমরা ব্যাচে, সেখান থেকে আমরা কিছু নিই, এবং সেই পারিশ্রমিকটা কত টাকা পড়ে মাসে? 90 টাকাও পড়ে না সারা বছরে, তাই না?
হুম, সেটাই।
খান স্যার কিন্তু ফ্রিতে পড়াচ্ছেন না, খান স্যার ওটাকে অ্যাফোর্ডেবল প্রাইসে নিয়ে এসছেন। 1 লক্ষ টাকার কোর্সটাকে তিনি 6,000 টাকায় নিয়ে এসছেন, 2 লক্ষ টাকার কোর্সটাকে তিনি 50,000 টাকায় বা 20,000 টাকায় নিয়ে এসছেন। ফ্রিতে নয়, কারণ ফ্রিতে পড়লে ও ছেলেটি গুরুত্ব দেবে না, এটাই তাই।
গুরুত্ব দেবে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হয়। হ্যাঁ।
আচ্ছা অজয়, তুমি একটা গল্প আমাকে বলেছিলে যে তুমি নিজে একটা কোর্স পেয়েছিলে ফ্রিতে, তুমি সেটা কখনো কমপ্লিট করতে পেরেছো?
হুম। না।
মানে একটু আগে আমাদের লাইভ ক্লাসে, মানে আমাদের পেইড কোর্সের জন্য যারা পড়ে তাদের জন্য তুমি বলছিলে একটা সুন্দর কথা, যদি এদের সাথে শেয়ার করো যে আমরা কেন ফ্রিতে দিই না, বা তুমি কেন ফ্রি বিষয়টাকে একদম আমার মাথা থেকে তুলে দিয়েছো। আমরা ফ্রিতে কাকে দিই? আলমকে দিই।
হুম
আলম রহমান, তাকে নিয়ে আমাদের ভিডিও আছে, তোমরা তো জানো।
হুম
এবং ওর মতো, আচ্ছা আচ্ছা, তোমার কাছে তো একটি মেয়ে আছে, অন্ধ মেয়ে, যে স্পোকেন ইংলিশ ক্লাসেস করে, এবং তুমি তাকে পড়ানোর আগে বহুবার ভেবেছিলে যে স্যার আমি ওকে পারবো তো।
হুম, পিঙ্কি।
ইভেন সায়ন খুবই নম্র ভদ্র এবং একটু অন্য রকম, আর 10টা 5টা ছেলে মেয়েদের মতো নয়, তাকেও পড়ানোর সময় সেই সায়ন আমার যখন আমি দেখেছি ও ভিডিওস করছে, ইংরেজিতে কথা বলছে, hello my name is Sayan, আমি বুঝতে পারছি সেটা অনেক বড় প্রাপ্তি।
হুম, ওটুকুই অনেক প্রাপ্তি আমার কাছে।
এবং আরেকটা কে আছে, ওই যে অন্ধ মেয়েটি পিঙ্কি, পিঙ্কি যে ভিডিও বানাচ্ছে, এটাই কিন্তু ভীষণ বড় প্রাপ্তি।
পিঙ্কি না।
এবং পিঙ্কি আমায় দাদা বলে ডাকে, বলে স্যার আমি আপনাকে দাদা বলতে পারি, মানে এইটাই আমাদের কাছে প্রাপ্তি। এবং ওদের কাছে কি নিয়েছি না আছে আমরা জগতের সামনে আসতে বলবো না। এবং পিঙ্কি গুরুত্ব দেবে না যদি পিঙ্কির কাছ থেকে কিছু না নেওয়া হয়।
হুম,
ঠিক না? এটাই ফ্যাক্টর। তো যাই হোক, যদি কিছু অজয় স্যার বলতে চায়, সুজয় কিছু বলতে চায়, এরা হচ্ছে আমার টোটাল টিম। এই হচ্ছে পরমেশ, তো আরো দুজন আছে যারা পুরোটাই Friendly Learning মানে আজকে এই জায়গায় নিয়ে এসছে, তাই এদেরকে ধন্যবাদ জানাই। তোমরাও কিন্তু একই রকম ভাবে পাশে থেকো এবং তোমরা আমার একটা বড় strength. Mithun sir, Ajay sir দুজনেই গ্রেট। আর চেষ্টা করছি। স্যার আমি নদিয়া থেকে বলছি, the Bong blog, thank you. কেমন আছো মামা? সৈকত কম্পিউটার ইনস্টিটিউট, সৈকত। আচ্ছা সৈকত আমাকে বলছে কেমন আছো মামা, আসলে সম্পর্কে ও আমার মামা, সত্যি তাই, খুব ভালো ছেলে, আমার কাছে পড়তো। এখন আমি এখানে আমি নিউ স্যার, আপনি খান স্যারের মতো দেখতে। তাই নাকি? আমি কি খান স্যারের মতো দেখতে? কিন্তু আমার তো মনে হয় যে আমি খান স্যারের মতো দেখতে নই, তিনি তো আমার গুরুদেব। আচ্ছা, খান স্যার অফলাইন অনলাইন একসঙ্গে পড়ায়, জানো তো? জানো তোমরা? ফিজিক্সওয়ালা স্যার অফলাইন অনলাইন একসঙ্গে পড়ায়। কেন আমরা পড়াই? আমরা যখন অফলাইন অনলাইন এক জায়গায় পড়াবো তখন আমরা গল্প করতে পারবো না, অন্য স্যারদের নামে কোনো কুচ্ছা রটাতে পারবো না, কোনো অন্য স্যারদের নামে বাজে কথা বলতে পারবো না, কোনো ছেলে মেয়েকে বাজেভাবে কোনো কিছু বলতে পারবো না। আমরা শুধু র পড়াবো। তাই তো করি। আজকে ক্লাস দেখেছো, আমরা পুরো কিন্তু পড়াই, তাই তো? অজয় স্যার, আপনার কি বক্তব্য?
অনলাইন অফলাইন পড়ানো নিয়ে একসাথে।
একসাথে অনেকেই বলে অনেক কিছু, আমি নাকি ঠকাচ্ছি।
<chuckles> আমি তো এটুকু মনে করি যে অফলাইন এবং অনলাইন যদি একসঙ্গে কেউ পড়াতে পারেন, ট্যাকেল করতে পারেন, সেটা একটা বিশাল ব্যাপার। কারণ অনলাইনের স্টুডেন্টরা অফলাইনের মতন ফিল পাবে সবার প্রথম। অনেক সময় কি হয়, আমরা অনেক ধরনের কোর্সেস বা অনেক কিছু দেখেছি যে একটি স্যার অফলাইনে যেমনভাবে পড়ান, হয়তো সে আলাদা করে ক্লাস নেওয়ার সময় অনলাইনে সেইভাবে এফোর্ট দেন না। এরকম অনেক সময় হয়।
বাহ, ঠিকই।
হুম? কিন্তু যখন একসঙ্গে আপনি পড়াবেন, আপনি একবারও ভাবতে পারবেন না যে এদের এটা করাবো না বা ওদের ওটা করাবো না। সমস্ত কিছু একসাথেই একরকমভাবে হবে।
মানে আমি সবটাকে একরকম ভাবে দেখি।
এটা ১ নম্বর পয়েন্ট। ২ নম্বর হচ্ছে যে, যেকোনো টিউশনে, আমি নিজেও একজন টিউশন টিচার, আমি জানি যে টিউশনের মধ্যে অনেক ক্ষেত্রে কি হয় যে একটু মজা, একটু গল্প বা একটু আড্ডা। অনেক সময় আমি অনেক স্যারদেরও দেখেছি যারা সপ্তাহে ৩ দিন, ৪ দিন করে পড়ান এবং অনেকে নামও করেন যে ৩ দিন ৪ দিন পড়াচ্ছেন। কিন্তু অ্যাকচুয়ালি তারা পড়ান না, কিছুই করান না সেইভাবে ভিতরে। ভিতরে হয়তো কিছু কাজ দিয়ে দিল, কোনো কোথাও চলে গেল। তোমরাও ফেস করেছো হয়তো যে ২ ঘন্টা ৩ ঘন্টা ধরে পড়াচ্ছেন ঠিকই, কিন্তু কোনো কিছু দিয়ে চলে গেল বা ব্যাস পড়ানোটা ইম্প্যাক্টফুল নয়। কিন্তু যখন একজন সামনে ক্যামেরার সামনে থাকবে, তখন কিন্তু সে একদম স্ট্রিক্ট হবে, সিরিয়াস হবে এবং টোটালি ফোকাসড হবে। কারণ ক্যামেরার সামনে কেউ গল্প করতে পারবে না কারোর সঙ্গে, তাই না? এই জিনিসগুলো বুঝতে হবে। ঠিক যেমন আমরা সিসিটিভি ক্যামেরার সামনে যখন থাকি, আওতায় যখন থাকি, আমরা জানি সবাই যে আমাদের এক একটা পার্সোনালিটি আছে, নিজস্ব পার্সোনালিটি আছে সবার। কিন্তু যখন আমরা কোনো জায়গায় যাই, কোনো শপিং মল বা কোনো সিসিটিভি ক্যামেরার আওতায় যাই, তখন কিন্তু আমরা আমাদের বেস্ট দেওয়ার সবসময় চেষ্টা করি। এমনকি তোমরাও অনেক ছবি তোলো, ভিডিওস করো, তোমাদের যেটা বেস্ট ছবি মনে হয়েছে অনেকগুলো তোলার পর সেটাই কিন্তু তোমরা আপলোড করো, তাই না? তো এটা ভেবে দেখো, যখন ক্যামেরার সামনে কোনো স্যার পড়াচ্ছেন তখন কিন্তু তিনি তার বেস্ট দেওয়ার চেষ্টা করবেন, কারণ তাকে অনেক মানুষ একসাথে দেখছে। যেখানে সিম্পল পড়ালে কি হয় যে অনেক সময় পড়ানোর মধ্যে সেই এনার্জি কাজ করে না।
মানে আমি যখন প্রথম মানে আমার ব্যাচের স্টুডেন্টদেরকে পড়াতাম সামনে ক্যামেরা রেখে, ওরা যে আমাকে বিরূপ প্রতিক্রিয়া দেবে না সেটা কিন্তু আমি ভাবিনি।
হুম,
আমি জানি ওদের কাছ থেকে নেগেটিভ কিছু জিনিস আমার কাছে আসতে পারে, এবং I am very grateful, very thankful.
হুম,
আজকে তো দেখলে যে ওখানে অ্যাপ্রক্সিমেটলি কিন্তু 80 স্টুডেন্টস ওয়ার দেয়ার, 80 জন।
হুম, হুম, আসে।
তো ওরা যখন দেখছে যে এখন আমি মাঝে মাঝে আছে যখন বৃষ্টি হয় তখন আমি ভিডিও করি না, তখন বলি যে আজকে তো কোশ্চেন ব্যাংক সলভ করব, তো আজকে ছবি তুলে দিয়ে দেবো ওদেরকে, কোশ্চেন ব্যাংক ওরা পেয়ে যাবে। তো ওরা তাহলে স্যার আপনি ভিডিও করুন, তখন ওরা বোঝে যে এনার্জি কোথাও না কোথাও একটা ডিফারেন্স আছে। যখন ক্যামেরার সামনে পড়াবো তখন এরাও বেশি বেনিফিটেড হয়। আর আমি তো ব্যাপারটা এইভাবেই নিই, এবং আমি তো ভাবিই না যে সামনে ক্যামেরা আছে, আমি তো এইভাবে ক্লাসেস করে এবং ওটা ওরা ফিল পায়, এবং I am very গ্রেটফুল.
তারপর স্টুডেন্টদের কাছ থেকেও একটা অ্যাটেনশন লেভেল যেটা হয় সেটা অনেক হাই হয়। কারণ যখন একটা স্টুডেন্ট দেখছে যে, যখন দেখবে যে শুধুমাত্র আমাদের স্যার আছেন এবং আমার সাথে যারা পড়ছে তারা আছে শুধুমাত্র, তখন তারা যতটা ক্যাজুয়াল হবে, যখন দেখবে তাদেরকে এত মানুষ দেখবে পরে, তো তখন তারাও কিন্তু অনেক অ্যাটেন্টিভ হবে এবং কোনো রকম পড়াশোনা ব্যতীত অন্যরকম আচরণও করার চেষ্টা করবে না। জেনারেলি যেটা টিউশনে আজকাল হয়েও থাকে, তাই না?
একদমই।
তো ক্যামেরা একটা এমন জিনিস যেটা সামনে রেখে যদি কোনো প্রোডাক্টিভ কাজ করা যায়, তো সেটা আরো প্রোডাক্টিভ হয়ে যায়, সুপার প্রোডাক্টিভ যাকে বলা হয়। আমি তো এটুকুই মনে করি, আমার এটা অবশ্যই পার্সোনাল মতামত, আমার সঙ্গে দ্বিমত অনেকে থাকতে পারে, কিন্তু আমি যেটুকু মনে করি যে এটাই হওয়া উচিত। আমার মনে হয় যতদূর সম্ভব যে সমস্ত সরকারি স্কুলগুলো এখন আছে যেখানে পড়াশোনা হয় না বললেই চলে, সবার ক্ষেত্রে বলছি না, ব্যতিক্রম থাকবে। যদি সরকারি স্কুলে ঠিকঠাক করে পড়াশোনা হতো তাহলে হয়তো এত টিউশন টিচারের প্রয়োজন পড়তো না, প্রাইভেট স্কুলের প্রয়োজন পড়তো না।
বা প্রাইভেট স্কুলের প্রয়োজন হতো না,
সমস্ত সরকারি স্কুলে যদি প্রত্যেকটা ক্লাসে যদি একটা করে সিসিটিভি ক্যামেরা লাগানো হয় এবং সেটা যদি হেডমাস্টার ঠিকঠাক করে ইয়ে করে, তাহলে সমস্ত মনিটর করেন, গভর্নমেন্ট যদি এটা করেন তাহলে ডেফিনেটলি পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে school, just a camera পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে।
মনিটর করেন। Just a camera
কারণ আমরা একজন টিচারের পার্সোনালিটি সমস্ত কিছু কিন্তু ওখানে দেখতে পাবো, তাই না?
অবজার্ভ করবো, ঠিকই ঠিক, দারুণ দারুণ আইডিয়াস,
যে সে আদৌ কি সে পড়াচ্ছেন উনি, আদৌ কি তিনি তাদের কেয়ার করছেন, নাকি শুধু কাজ দিয়ে দিয়েছেন বা বলেছেন এটা তোরা যা করবি কর, মাথা নামিয়ে। এরকম হয় অনেক স্কুলে। আমাকে বলতে হবে না, তোমরা যারা স্টুডেন্ট আছো তোমরা জানো, অনেকেই ফেস করেছো এই জিনিসগুলো, তাই না?
ঠিক ঠিক,
তো এগুলো খুব ইম্পর্টেন্ট।
খুব সুন্দর বললেন অজয় sir. R I am very proud of my team. এই হচ্ছে সুজয়, সুজয় একদম মুখ দেখাচ্ছে না, এই হচ্ছে সুজয়, পরমেশ, অজয় স্যারকে তোমরা চিনবে। আর তোমরা যারা যারা ক্লাসেস করো, আচ্ছা আমরা ভিডিওর নিচে আমাদের ক্লাসের ভর্তি হওয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো। অনেকে আমাকে মেসেজ করছে, কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক, কারণ ভাইরা কষ্ট করে কমেন্ট করে, ভাই বোনেরাও করে, তো তাদের একটুখানি কমেন্টগুলো পড়ি। অনেকেই স্যার প্লিজ ফোন করব, আগের দিন যেমন করেছিলেন আপনি, না আজকে আর ফোন করো না মা। স্যার আমি আপনার ভগবান, স্যার আপনি আমার ভগবান, শুভম। এমন বলে না, ভগবানের জন্যই আমরা আজকে এখানে এসেছি, ঈশ্বর আশীর্বাদ না থাকলে আমরা পারি না। স্ট্রাকচার অফ ম্যাথ, স্যার আপনি খান স্যার, আবার সেই খান স্যার তো দেখতে, স্যার আপনার সঙ্গে দেখা করার ইচ্ছে আছে, অবশ্যই পূর্ণ হবে, আমরা আফটার এক্সাম সেমিনার করছি। ফাইনাল তো এটা, যে আমরা কিন্তু বারবার করে বলছি ক্লাস 10-এর পর এবং মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাবার পর আমরা সেমিনার করব কেরিয়ার কাউন্সেলিং এর উপরে। তার পাশাপাশি আমাদের থাকছে ক্লাস 10-এর পরে কি নিয়ে পড়বে, কেন পড়বে, কিভাবে পড়বে সেটার উপরে, এবং সেখানে অনেক কিছুই হবে, আনন্দ হবে, মজা হবে, নাচ হবে, সবকিছু হবে, একটা দারুণ আনন্দ হবে। সবাই মিলে থাকবো, যেন একেবারেই মানে মানে যেন একটা বোরিং লেকচার্স না হয়, যেটা আমাদের স্কুলে হেড স্যার যখন বক্তৃতা দিতে উঠতেন তখন আমরা মনে করতাম আবার আবার লাড্ডুটা দিলেই ভালো হয়, বাড়ি চলে যাবো, তাই তো, যেন সেরকম না হয়। যদি খান স্যার পারেন, যদি ফিজিক্স ওয়ালা স্যার পারেন, আমাদের ছেলেমেয়েরাও কিন্তু পারবে আমার মনে হয়। দেখা যাক, ট্রাই করে দেখি। পশ্চিমবঙ্গে কেউ তো এই উদ্যোগটা নেয়নি, এবং আমি অনেক স্যারদেরকে ইনভাইট করবো, ইচ্ছে রয়েছে, তাদের মধ্যে অনেকেই আছে তোমরা চেনো জানো, তাদেরকে আমি প্রত্যেককে ইনভাইট করব এবং তারা আসবেন, আমার সঙ্গে কথা দিয়েছেন, স্যাররা থাকবেন, ভীষণ আনন্দ হবে। তো আজকে লাইভটা এখানেই শেষ করি নাকি? সবাই ভালো থেকো। সুজয় কিছু বলবে? সবাই?
ভালো থেকো এই।
হ্যাঁ আচ্ছা, ও আর পরমেশ কিছু বলবে? পরমেশ, তুমি তো আমাদের প্রথম এসছো, তুমি পার্সোনালি আমায় দেখলে, তোমার কি অভিজ্ঞতা?
হ্যাঁ, ১ম এই। হ্যাঁ। <chuckles> অভিজ্ঞতা বলতে স্যারকে এতদিন অনলাইনে দেখে এসেছি। স্যারের কাছে পড়েছিও। এবারেই এইচএস হলো এই আগের বারে।
তো বলতে স্যারকে তো <chuckles> সামনাসামনি দেখে খুবই হ্যাপি লাগছে।
মানে তোমার কি মনে হয়েছে, মানে অনেকেই মনে করে যে আমি একটু অন্যরকম, হেনা তেনা অনেক কিছু বলে।
আর না, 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 ওরকম একদমই নয়। <chuckles> স্যারকে ভিডিওতে যেমন দেখেছি রিয়াল লাইফ এ একদম সেম। <chuckles>
যাই হোক, সত্যি ভালো লাগলো। আর তোমরা এরকমই থেকো, তোমরা পাশে না থাকলে আমি কোথায় থাকতাম সেটা আমি জানি না। বিশেষ করে এই মানুষটা ভেরি হার্ড ওয়ার্কিং। আমি তো পরিশ্রম করি এবং আমি কি পরিমাণ পরিশ্রম করি এটা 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 এরা কিছুটা এই কদিন উপলব্ধি করতে পেরেছে। আমার বাড়ি থেকে আমার অফিস কত দূর?
আমি তো চাই। হুম।
90 কিলোমিটার। আমি বাইক আপ ডাউন করি। যাই হোক, সেটা পরে একদিন বলবো। সেইটা না বলতে পারলে তো স্ট্রাগল স্টোরিটা হয় না। আজকে আর বেশি সময় নষ্ট করলাম না। সবাই খুব ভালো থেকো, good night and thanks all my team. শুধু এটা আমার টিম নয়, তোমরা সবাই কিন্তু আমার টিম।
ভালো করে পড়াশোনা করো, সামনে পরীক্ষা আছে, তাই না?
ভালো থেকো, সামনে পরীক্ষা, ব্যাস খুব ভালো করে, খুব ভালো করে।